রাত আর দিন নাই বাঘের নাতির কাজ করতে হইব। দোকানের কাজ, এই জায়গার কাজ, সব জায়গায় খালি কাজ আর কাজ। এই কাজ কবে যে শেষ হবে রে ভাই? বিদেশেও কাজ করছি, দেশেও কাজ, খালি কাজ আর কাজ। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমাদের কিন্তু কালকে ভিটি পাকা হবে। তো একজন ভাই, প্রবাসী ভাই, সে ইঞ্জিনিয়ার ভাই আমাদের পরামর্শ দিচ্ছে আমাকে যে দশের গাঁথনি নিচে দিয়ে আপনার ছয় ইঞ্চি ভীম দিমু, যাতে নতুন মাটি তো, যাতে মানে ডোয়াটা নষ্ট না হয়, ফেটে না যায়। তো সাপোর্টের জন্য ছয় ইঞ্চি বিম দেবো আপনার তিনটা আট মিলি রড দিয়ে। তো কালকে ইনশাল্লাহ বিস্তারিত আপনাদের দেখাবো। আর আজকে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তারপরও কাজ করতেছি, কারণ এগুলো প্রথমে তো এগুলোই লাগবো, খোয়া লাগবো। আর ঘরের কাজটা দেখাও, ঘরের কাজটা কিন্তু এই পর্যন্ত আছে। আজ কিন্তু মিস্ত্রি আসে নাই, ছুটি কাটাইছে। হ্যাঁ মিস্ত্রি আসবো, হ্যাঁ কালকে আসবো ইনশাল্লাহ। তো দরজা জানলার কাঠ এগুলো নিয়ে আসছে, এগুলো কালকে হবে। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ আশা করা যায় শেষ করতে পারুম। আর সন্ধ্যাবেলার নিরিবিলি একটা পরিবেশ, হ্যাঁ বাতাসটা খুব শীতল, খুব ভালো লাগতেছে। এর মাঝে আমিও কাজ করতেছি। আর এই আর কি, আপনাদের দশজনের দোয়া চাই যেন খুব শীঘ্রই কাজটা কমপ্লিট করতে পারি। দেশে তো মনে করেন ওই শুক্রবার যেমন আজকে ছুটি কাটাইছে, তো প্রবাসে থাকলে তো মোদিরে ছুটি কাটাবার দিত না। মোদিরে কইতো লাজিম আলিয়ম সুগল জুমা মাফি মুশকিলা আতিকানা ওভার টাইম জিয়াদা একে লাজিম সুগল। ঠিক আছে, কাজ কাম করে সপ্তাহ ভরে একটা দিন ছুটি, এটা একটা আনন্দের দিন। এটাও বুঝি যে সপ্তাহে একটা ছুটি কাটালে খুব আনন্দ লাগে। যেমন প্রবাসের মাটিতে বৃহস্পতিবার হইলে আমাদের ঈদের দিন মনে হইতো, প্রবাসীদের ঈদের দিন হলো বৃহস্পতিবারের জুমা রাত কয় যেটাকে। তো এরকম দেশের মাটিতেও দেশে যারা কাজ করে তাদের জন্য শুক্রবার মনে করেন যে একটা ঈদের দিন। হ্যাঁ, তো সারা মাস বা সপ্তাহে বেড়ে কাজ করার পরে একদিন ছুটি কাটালে নিজের কাছে ভালো লাগে। কিন্তু আমার কাজটা খুব তাড়াতাড়ি শেষ করা দরকার ছিল। তো যাই হোক, কিছু করার নাই, সব কিছু ধীরে ধীরে শেষ হবে ইনশাল্লাহ। সব কিছুর একটা মাপ আছে, ওই মাপ মতোই শেষ হইব। তো এ আর কি, পরিবেশটা দেখাও, পরিবেশটা দেখেন খুব ভালো লাগতেছে। এই যে আব্বা ওখানে বেগুনের কাজ করতেছে, ঠিক আছে। আবার অনেকে আসে আমাদের এখানে দেখতে, বা এই কাজ কত দূর শেষ করলো, অনেকে আইসে পরিবেশটা দেখে যাইতেছে। হ্যাঁ, তো সেই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এখানে আসছেন, অনেকে আসছেন, আমি হয়তো বা আমি ছিলাম না, আবার অনেকের সাথে আমি দেখা করতে পারছি, অনেকের সাথে দেখা করতে পারিনি। তো আন্তরিকভাবে দুঃখিত যাদের সাথে দেখা হয় নাই। তো দোয়া করবেন সবাই, আবার আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাঘের নাতি ইউটিউব চ্যানেল, বাঘের নাতি ফেসবুক পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।